আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এমন সাতটি স্বপ্নের কথা আলোচনা করব, যেই সাতটি স্বপ্ন আপনারা দেখলে বুঝতে পারবেন আপনারা প্রচুর অর্থ সম্পদের মালিক হবেন। তো সম্মানিত বন্ধুরা, আসুন সেই সাতটি স্বপ্ন কি। স্বপ্ন কখনো প্রতীকের মাধ্যমে বা কখনো সরাসরি ভবিষ্যৎ জীবনের প্রতিচ্ছবি তুলে ধরে। এখানে সাতটি পরীক্ষিত স্বপ্ন উল্লেখ করব, যারা এই স্বপ্নগুলি দর্শন করে থাকলে ভবিষ্যতে প্রচুর অর্থের মালিক হবেন। নাম্বার এক, স্বপ্নে কেউ যদি ফসল কাটার পর প্রচুর শস্যদানা তার চারপাশে ছড়িয়ে রয়েছে এমন স্বপ্ন যদি ঘুমের মধ্যে দর্শন করে থাকলে তাহলে বলা চলে অনেক কষ্টের পর বা পরিশ্রমের পর তিনি অনেক অর্থের মালিক হতে চলেছেন। নাম্বার দুই, স্বপ্নে কেউ যদি থালায় রান্না করা একটি মাংসের টুকরো দর্শন করে থাকেন, তার অর্থ বর্তমানে তিনি যে পরিমাণ অর্থের মালিক খুব শীঘ্রই তা বেড়ে হবে দ্বিগুণ বা তিনগুণ। তবে মনে রাখতে হবে, যদি কেউ এক টুকরো কাঁচা মাংসের স্বপ্ন দেখেন তার ফল হবে অশুভ ও বিপরীত। নম্বর তিন, স্বপ্নে কেউ যদি প্রচুর মুদ্রা বা কয়েন বা নতুন টাকার বান্ডিল দর্শন করেন, এরকম স্বপ্ন যদি কেউ দেখেন যে যে দিকে তাকানো যাক না কেন শুধু টাকার বান্ডিল আর বান্ডিল, এমন স্বপ্ন দেখার অর্থ তিনি বেশ সৌভাগ্যবান। এই স্বপ্ন আশাব্যঞ্জক অবস্থার কথা ঘোষণা করে শীঘ্রই তিনি জাগতিক দিক থেকে প্রচুর অর্থের মালিক হতে চলেছেন। শুধু অর্থ নয়, তার সঙ্গে সমস্ত ভোগের সামগ্রীর মালিক হতে চলেছেন। নাম্বার চার, স্বপ্নে কেউ যদি আট সংখ্যার স্বপ্ন দেখে থাকেন, আট সংখ্যার স্বপ্ন মানে নিকট ভবিষ্যতে তিনি ভাবতে পারেননি এমন পরিমাণ অর্থের মালিক হতে চলেছেন। অধিকাংশ ক্ষেত্রে যারা এই স্বপ্ন দেখে থাকেন এবং দেখার পরে অর্থের মালিক হন, তাদের প্রথম জীবন খুব অর্থ কষ্টের মধ্যে দিয়ে কেটে থাকে। নাম্বার পাঁচ, কেউ যদি সোনা বা সোনা তৈরি কিছু বা সোনার গয়নার স্বপ্ন দেখেন তাহলে আরও ভালো অবস্থায় উত্তরণ ব্যবসায়ীর অতি নিকট ভবিষ্যতে প্রচুর অর্থ তার হাতে লাভ হিসেবে আসতে চলেছে বা অন্য কোনোভাবে তার কাছে অর্থ বা সম্পদ আসতে চলেছে। স্বপ্ন যদি কেউ দেখে থাকে তাকে কেউ সোনার তৈরি কিছু উপহার দিচ্ছে, এর মানে অচিরেই তার পদোন্নতি হতে চলেছে। নাম্বার ছয়, স্বপ্নে কেউ যদি দেখে থাকে ক্ষীর সমুদ্রে সাঁতার কাটছে বা এমন দেশে গিয়েছে যেখানে চারিদিকে শুধু দুধ আর দুধ, এ জাতীয় স্বপ্ন পৃথিবীর সব দেশেই মানুষ দেখে থাকে খুব প্রাচীনকাল থেকে। এ জাতীয় স্বপ্নের ফল সব সময় খুব শুভ হয়ে থাকে। যারা এই স্বপ্ন দেখে তারা সব সময় আর্থিক সচ্ছলতার মধ্যে দিন যাপন করে।
তাদের কাছে অর্থের প্রাচুর্য কোনো সময় কমে না, বরং যাতেই হাত দিয়ে থাকে তাতেই সোনা ফলে। এরা চাকরি ও ব্যবসায় যাই করুক না কেন খুব সহজভাবেই অর্থ রোজগার করে থাকেন। এরা যতদিন বেঁচে থাকে কখনোই এদের মনে হয় না অর্থ রোজগার কমে যাবে। নাম্বার সাত, স্বপ্নে কেউ যদি ছো মারতে চলেছে এমন ঈগলকে দেখে থাকে, এই স্বপ্নের অর্থ প্রচুর পরিশ্রমের সাফল্য প্রাপ্তি, অনেক কষ্ট করে কোনো ব্যবসা দাঁড় করানো, তার থেকে মুনাফা অর্জন, টাকা কড়ি জমানো, বাড়ি বা গাড়ি মালিক হওয়া। তো সম্মানিত বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে যে সাতটি স্বপ্নের কথা উল্লেখ করলাম, সেই স্বপ্নটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। সম্মানিত বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।